আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এগুলি আল্লাহর বিধান নয়। ওয়ালাকিন্নাল্লাযিনা কাফারু, তাহলে আসলো কি করে এ মানুষরা এইসব ধর্মকর্ম কি করে শুরু করলো? বলছে যে আসল ব্যাপারটা হচ্ছে যে আল্লাযিনা কাফারু, যারা কাফের মুশরিক, ইয়াফতারুন আলাল্লাহিল কাযিব, আল্লাহ সম্পর্কে তারা মিথ্যা রচনা করেছে, আল্লাহর উপর মিথ্যারোপ করে। এটি হচ্ছে ধর্ম, ধর্ম দিন, ধর্ম দেবেন আল্লাহ, তো আল্লাহ দেননি আর তারা ধর্মকর্ম করে। আল্লাহ তো একটা দিন দিয়েছেন, ইন্না দিন ইনদাল্লাহিল ইসলাম, আত্মসমর্পণ করা ইসলাম হচ্ছে আল্লাহর দিন, বাকি দিন আল্লাহর নয়। ওয়াকসারুহুম লা ইয়াকিলুন, অধিকাংশ লোক তারা বুঝে না, অবুঝ, নির্বোধ, যার ফলে তারা মিথ্যা ধর্ম রচনা করে, মানব রচিত ধর্ম, মানুষের তৈরি করা ধর্মকর্ম, মানুষের তৈরি করা জিকির আজকার, মানুষের তৈরি করা ওজিফা, এসব দিয়ে আল্লাহর সান্নিধ্য লাভ করে। শিরকের ধর্ম আর বিদাতের ধর্ম হচ্ছে মানুষের তৈরি করা ইফতেরা আলাল্লাহিল কাযিব, আল্লাহ সম্পর্কে মিথ্যা রচনা করা। যতগুলি ওজিফার কিতাব আছে দেশে, এইরকমই জিকির অধিকাংশ হচ্ছে মানুষের তৈরি করা আল্লাহ সম্পর্কে মিথ্যা রচনা। কোরআনে কারীমও এই জিকিরের তরিকা নেই, কোরআনে কারীমও এই এই দুরুদ এগুলো নেই, দুরুদে তাজ, দুরুদে মাহি, তারপরে দুরুদে লাখি আর দুরুদে তোনাজ্জিনা, কিচ্ছু নেই এগুলো। এগুলো হচ্ছে আল্লাহ সম্পর্কে মিথ্যা রচনা করা। শিরক হোক আর বিদাত হোক, সবগুলি হচ্ছে ধর্মের নামে আল্লাহর ওপর মিথ্যারোপ করা। তারপর আল্লাহ পাক বলছেন ওয়াইজা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহ, যখন কোরআন নাজিল হওয়া শুরু হলো আর আরো মুশরিকদেরকে বলা হলো যে এইসব কুপ্রথা ছাড়ো আর এইসব শিরকি কর্মকাণ্ড ছাড়ো, আল্লাহ যে নাজিল করেছেন বিধান, সেই বিধানের দিকে তোমরা এসে যাও, তাআলাউ এসো তোমরা, মা এলামা আনজালাল্লাহ, ওই বিধানের দিকে যা আল্লাহ নাজিল করেছেন, ওয়াইলার রাসূল, এবং রাসূলের আনুগত্যের দিকে চলে আসো, আল্লাহকে মানো, আল্লাহর কথা মানো, রাসূলের কথা মানো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালু, তখন বাতিলপন্থীদের দলিল শোনেন। যত যুগে বাতিলপন্থীরা আছে ওদের দলিল হচ্ছে বাপ দাদার দোহাই দেওয়া। বাপ দাদা আমাদের বুঝতো না, আগের হুজুররা বুঝতো না, হ্যাঁ, তারা আপনার চাইতে বিচক্ষণ ছিল, তারা আপনার চাইতে ভালো ছিল, তারা আপনার চাইতে বেশি ধার্মিক ছিল, তারা কেন করেছে, তারা কি সব মূর্খ ছিল? এক শ্রেণীর লোকেরা বলে যে আপনি এমন কথা বলছেন যে গোটা বাংলাদেশে এরকম তো খুঁজে পাই না, না যেসব কথা বলছেন, তাহলে কি এতগুলি আলেম সব ভুল পথে আছে? হ্যাঁ, আমাদের দেশের লোকেরা সব ভুল পথে আছে, ভুল ধর্মকর্ম করছে, মেজরিটি দলিল, আর না হলে বাপদাদা দলিল। বাতিলপন্থীদের দলিল হচ্ছে এগুলি, হকপন্থীদের দলিল ওহি, আল্লাহ কি বলেছেন, রসুল কি বলেছেন, আপনি দলিল দেন, আয়াতে আছে, হাদিসে আমল করেন, একা থাকেন। আর সর্বদাই সর্বযুগে সংখ্যালঘু থেকেছে, অল্প সংখ্যায় থেকেছে হকপন্থীরা, সত্যপন্থীদের সংখ্যা আর মেজরিটি বলবেন অথবা বাপদাদা, অধিকাংশ ক্ষেত্রে দেখা গেছে যে বাপদাদা ভুল পথে ছিল, বাপদাদা ভুল পথে ছিল, বাপদাদা কবর মাজার পূজার ধর্ম পালন করে সেটাই ঠিক, বাপদাদা পীর মুরিদি করে সেটাই ঠিক, বাপদাদা মিলাদ করে ক্যাম করে সেটাই ঠিক, বাপদাদা তাবিজ ব্যবহার করে সেটাই ঠিক না, কখনো না। মক্কার মুশরিকদের যে দলিলটা সেটা হচ্ছে আজকালকার মুসলিম সমাজের গুমরাহ বেদাতপন্থীদের দলিল। কি? তাদেরকে যখন আল্লাহ নাজিলকৃত বিধানের দিকে আসতে বলা হইতো আর রাসূলের কথা মানতে বলা হইতো, যেটা হাদিস, হ্যাঁ, যে ধর্ম পালন করতে হইলে তার প্রমাণ দিতে হবে, হ্যাঁ, দিন মনে করলে সওয়াবের আশা করলে সেটা তরিকা রসুল থেকে নিতে হবে। কলে কালু, তারা বলতো হাসবোনা মা ওয়াজাদনা আলাইহি আবা আনা, আমাদের জন্য যথেষ্ট, আমাদের জন্য যথেষ্ট যা আমরা পেয়েছি বা যার উপর আমরা পেয়েছি আমাদের পূর্ব পুরুষদেরকে, আমাদের বাপ দাদা পূর্বপুরুষরা যা করেছে সেটাই আমাদের জন্য যথেষ্ট। তারা যদি জাহান্নামে যায় আমরাও জাহান্নামে যাবো। বলছেন বলছেন এক শ্রেণী বিদাতিরা, একই কথা, এটাই ছিল মক্কার মুশরিকদের কথা। আওয়ালাউ কানা আবাহুম, আল্লাহ এর উত্তর বিভিন্ন জায়গায় এই এই এইরকম আয়াতগুলি কয়েক জায়গায় রয়েছে। আল্লাহ বলছেন আওয়ালাউ কানা আবাহুম লা ইয়ালামুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন, আচ্ছা তাদের পূর্বপুরুষরা যদি কিছু নাও জানতো সঠিক দিন সম্পর্কে, ওয়ালা ইয়াহতাদুন, আর সঠিক পথে পরিচালিতও না থাকতো, ভুল পথে থাকতো, তারাও ভুল পথে থাকবে। তারা যদি অজ্ঞান ছিল তো তোমরাও অজ্ঞান থাকবে। তারা বিদেশে আসেনি, দুনিয়ার ক্ষেত্রে কেন বিদেশে চলে এসছো? শুধু ধর্মের ক্ষেত্রে বাপদাদার দোহাই পড়েন আর মেজরিটির দোহাই পড়েন, বিদেশে আসার ক্ষেত্রে কেন কেউ বলেননি আপনারা যে মেজরিটি দেশে করে খাচ্ছে আমরা কেন যাব? হ্যাঁ, শতকরা দুইজন তিনজন বিদেশে কেন যাব? সবাই বিদেশে দেশে থাকছে, আমার বিদেশে যাবো না, দেশে থাকবো, কেন বলেন না? আমার বাপ দাদা পূর্বপুরুষরা কেউ জীবনে সৌদি আরব দেখেনি আর ইউরোপ আমেরিকা দেখেনি, দরকারটা কি আমার যাওয়ার? আমিও দেশে থাকবো, দেশেই মরবো, কেন বলেন না? হ্যাঁ, পেটের ক্ষেত্রে খুব চালাক, কিন্তু ধর্মের ক্ষেত্রে অন্ধত্ব। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম লা ইয়াদুররুকুম মান দাল্লা ইযা ইহতাদাইতুম ইলাল্লাহি মারজিউকুম জামিআ ফায়ুনাব্বিউকুম মা কুনতুম তা'মালুন। এই আয়াতে বিশেষ একটি বিধান উল্লেখ করা।